দিরাই উপজেলা বেশ কয়েকটি হাওর রয়েছে, এর মধ্যে অন্যতম হচ্ছে চাপতির হাওর। আমার এই ভিডিওটি শুরু করা ভাটিয়ারগাঁও অর্থাৎ জগদল ইউনিয়ন থেকে। জগদল ইউনিয়ন হচ্ছে জগন্নাথপুর উপজেলার পাশে অবস্থিত একটি ইউনিয়ন। এটি হচ্ছে দিরাই উপজেলার অন্যতম ইউনিয়ন। ভাটিয়ারগাঁও থেকে কচুয়া, কচুয়া হয়ে দিরাই উপজেলা সদরে আসা যায়। ভিডিওতে পুরো রাস্তাটি আমি এক্সপ্লোর করব। গ্রামীণ অঞ্চলে যারা বসবাস করে তাদের জীবন যাপন এবং এই রাস্তা দিয়ে যারা নিয়মিত যাতায়াত করে কীভাবে যাতায়াত করে সবগুলো ভিডিওতে তুলে ধরা হবে। ভাটিয়ারগাঁও থেকে আমার এই ভিডিওটি শুরু করা। পাশাপাশি মাদারগাঁও, ভাটিয়ার গ্রামের পাশে হচ্ছে মাদারগাঁও। আমি এই কাঁচামাটির রাস্তা ধরে যাব এবং যেতে যেতে রাস্তার দুপাশে আশেপাশে যা আছে সবগুলো এক্সপ্লোর করব। আজকের গন্তব্য আমার ভাটিয়ারগাঁও হতে কচুয়া, অর্থাৎ কচুয়া নৌঘাটে যাব। সেখানে কালনী নদী পার হওয়ার পরেই হচ্ছে দিরাই উপজেলায় যাওয়ার রাস্তা। তবে রাস্তা দিয়ে যাওয়ার পথে পথে রাস্তার দুপাশে যে সৌন্দর্য দেখে আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। এগুলো হচ্ছে গোসল করার জন্য বিশেষ এক ব্যবস্থা, যেহেতু বাটি অঞ্চল আর পানি অনেকটাই শুকিয়ে যায়, যার ফলে তারা কিন্তু এমন পুকুরগুলোতে গোসল করে। তবে আমি এখন যেদিকে যাচ্ছি মাদারগাঁও থেকে বা ভাটিয়ারগাঁও থেকে আমার সামনে যে হাওরটি দেখা যাচ্ছে এটি হচ্ছে চাপতির হাওর, বিশাল হাওর। দিরাই উপজেলায় বেশ কয়েকটি হাওর রয়েছে, এর মধ্যে অন্যতম হচ্ছে চাপতির হাওর। তবে রাস্তাটা অনেকটাই কাঁচা মাটির, প্রত্যন্ত অঞ্চল বা গ্রামীণ অঞ্চল যেগুলোকে আমরা বলতে বোঝাই, এই অঞ্চলে কিন্তু এখনও আধুনিক যে ছোঁয়া সেটি লাগেনি। কারণ হচ্ছে তারা তাদের শুকনো মৌসুমে মোটর সাইকেল দিয়ে কিন্তু যাতায়াত করতে হয়। খুব বেশি কিন্তু টমটমের প্রচলন নাই আর রাস্তাটা অনেকটাই ভাঙ্গাচোরা, যার ফলশ্রুতিতে তারা কিন্তু মোটর বাইকের উপর নির্ভর থাকতে হয়। তবে মাঝে মধ্যে সিএনজি চলে। রাস্তা এখন মেরামত করা হচ্ছে বা মাটি পালানো হচ্ছে।
এই রাস্তা ধরে ধরে যখন যাবেন তখন গ্রাম বাংলার যে অপরূপ সৌন্দর্য সেটি উপভোগ করতে পারবেন। আমার মনে হয় সুনামগঞ্জ জেলার যে প্রতিটা উপজেলা ঘোরা উচিত এবং উপজেলাগুলোর এক একটা গ্রাম এক এক রকম। আমি এখন আছি বড় কাপন গ্রামে, অর্থাৎ এদিকে যখন যাব সামনে একটা বাজার রয়েছে, পাশাপাশি গ্রাম বাংলার যে অপরূপ সৌন্দর্য এগুলো আসলে উপভোগ করতে আমার খুব ভালো লাগে। তার জন্য আমার মাঝে মধ্যে হাওর বেষ্টিত যে অঞ্চলগুলো আছে সেগুলোতে আমার বিচরণ। তবে রাস্তায় অনেক ধুলাবালি, যেহেতু মাটির রাস্তা, আর মাটির রাস্তাগুলো ধুলাবালিতে বেশি ভরপুর থাকে, যেহেতু শুকনো মৌসুম, এখন বৃষ্টি বাদল খুব একটা কম, তার জন্য এমন পরিস্থিতি দাঁড়ায়। আমি ভাটিয়ারগাঁও থেকে এই মোটরসাইকেলটা ভাড়াতে নিয়েছি একশো টাকার বিনিময়ে, অর্থাৎ এদিকে অনেক জায়গায় পাড়ি দিয়ে কিন্তু আমার যেতে হবে দিরাই উপজেলা। তার জন্য আমার কিন্তু মোটর বাইক ছাড়া বিকল্প কোনো যানবাহন নাই, তার জন্য আমার মোটর সাইকেল ভাড়া নিতে হয়েছে। সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলা আমার কাছে মনে হয় একটা অবহেলিত উপজেলা। আর এই উপজেলাগুলোর হাওর বেষ্টিত যে অঞ্চলগুলো আছে এইগুলোতে রাস্তাঘাটের যে অবস্থা দেখার পর আমার কাছে খুব খারাপ লেগেছে। বর্ষা মৌসুমে তাদের একমাত্র যাতায়াতের মাধ্যম হয়ে থাকে নৌপথে, আর শুকনো মৌসুমে তাদের যাতায়াত করতে বেশ কষ্ট হয়। তবে সিএনজি চলে, আর কাঁচা মাটির রাস্তা, বৃষ্টি হলে তারা কিন্তু যোগাযোগ যেটি আছে সেটি আর বজায় রাখতে পারে না বা গাড়ি দিয়ে চলতে পারে না, তবে মোটরসাইকেলের উপরেই তাদের নির্ভর থাকতে হয়। আমার মনে হয় যদি উন্নয়ন করা খুব বেশি দরকার, তাহলে শহর থেকে কিন্তু গ্রাম অঞ্চলগুলো বা হাওর অঞ্চলগুলো এগুলো বেশি উন্নয়ন করা উচিত। আমি এখন চলে আসলাম একটা বাজারে, আর বাজারটা হচ্ছে কলিয়ার কাফন বাজার। আর এই বাজারটি অনেকটাই বড়। আমি এখন বাজারের ভিতরে প্রবেশ করতে পারবো না। এর পাশেই রয়েছে প্রাইমারি স্কুল। স্কুলটা অনেকটাই সুন্দর। স্কুলটা দেখার পর আমার কাছে খুব ভালো লেগেছে। বাটি অঞ্চলের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো এগুলো অনেকটাই সুন্দর।
স্কুলের পাশ ধরে কিন্তু আমি চলে আসলাম চাপতির হাওর, অর্থাৎ এই হাওরটি বিশাল বড় হাওর। দিরাই উপজেলায় বেশ কয়েকটি হাওর রয়েছে, এর মধ্যে অন্যতম হচ্ছে চাপতির হাওর। তবে হাওরের একটা দুঃখ রয়েছে, কালনী নদীর বাঁধ যখন ভেঙে যায় তখন প্রচুর পানি হাওরে প্রবেশ করলে হাওরের যে ধান সেটি তলিয়ে যায়, কৃষকদের খুব কষ্ট হয় এবং ধানগুলো নষ্ট হয়ে যায়। তবে পানির অভাবে বিশাল জায়গা ধান চাষাবাদ করা হয়নি। তবে হাওরটা পাড়ি দিতে দিতে আমার যেটা মনে হয়েছে, হাওরের রাস্তাটা বেশ সুন্দর এবং দিরাই উপজেলায় মোট চব্বিশটির মতন নদী রয়েছে ছোট বড় মিলিয়ে, এবং দিরাই উপজেলায় প্রচুর পরিমাণে বোরো ধান চাষাবাদ করা হয়। এই হাওরের মধ্যে যখন যাব অপরূপ এক সৌন্দর্য আমি উপভোগ করতে পারবো। তার জন্য আমার কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু আমি দিরাই উপজেলাতে যাব। দেখতে পারতেছেন হাওরটা কতটাই সুন্দর এবং হাওরে সিএনজির পাশাপাশি মোটর বাইক চলে। তবে হাওরের বুকে কিন্তু রাস্তা ঢালাই করা। তবে গ্রাম অঞ্চলে যে রাস্তাগুলো, এই রাস্তাগুলো যদি উন্নয়ন করা যেত বা আবুরা রাস্তা করা যেত তাহলে গ্রামবাসীদের যে যাতায়াত সুবিধা সেটা হতো। আর হাওরে কিন্তু রাস্তা করা সম্ভব না, ছয় মাসের জন্যই রাস্তা এনাফ, না হলে হাওরে বাঁধ সৃষ্টি হলে বন্যা তৈরি হবে এবং হাওরের বুকে এর জন্য কিন্তু আবুরা রাস্তা আবুরা রাস্তা করা হয়নি। তবে হাওরে ছয় মাসের জন্য এই রাস্তাগুলো দিয়ে যাতায়াত করা খুবই ভালো লাগে। একটা বিষয় আমার খুব খারাপ লেগেছে, হাওরের এই রাস্তাগুলো ভেঙে গেছে। যদি পুনরায় আবার রিপ্লেস করা হয় তাহলে এই রাস্তাগুলো দীর্ঘদিন মানুষ যাতায়াত করতে পারবে এবং নিয়মিত যদি রাস্তাগুলো মেরামত করা হয় হাওরবাসীদের জন্য অনেক ভালো। ধান কাটার সময় কিন্তু গাড়ি দিয়ে যে যার ফসলগুলো বাড়িতে নিয়ে আসে। আর হাওরে অনেক জমি রয়েছে পাকা এবং বিল রয়েছে, আর এই বিলগুলোতে কিন্তু স্থানীয় বাসিন্দারা তারা মাছ ধরে। বিশাল হাওর, এই হাওর পাড়ি দিয়ে কিন্তু আমি কচুয়া গ্রামে যাব এবং সেখান থেকে কিন্তু দিরাই উপজেলাতে যাব। অর্থাৎ উপজেলা সদরে যদি যান জগন্নাথপুর থেকে ভাটিয়ারগাঁও হয়ে এই রাস্তা ধরে যখন যাবেন খুব শর্টকাটে কিন্তু দিরাই উপজেলাতে যেতে পারবেন। তবে যাওয়ার আগে বা যাওয়ার পথে পথে কালনী নদী, এর আগে দুইটা নদী আছে, তবে নদীগুলোতে ব্রিজ রয়েছে। ভাটিয়ারগাঁও যে নদীটা আছে এটা অনেকটাই ছোট, এটাতে আপাতত বাদ দিয়ে রাখা হয়েছে। বর্ষা মৌসুমে এই নদীটাতে গোদারা থাকে। এই রাস্তা ধরে যখন যাবেন রাস্তার পাশে এই সুন্দর ফুলগুলো দেখতে পাবেন। আমি ফুলগুলোর নাম জানি না বা চিনি না, যার জন্য আমি ফুলগুলোর বা কী গাছ এই ফুল গাছগুলো সেটা আমি আপনাদের ডিসক্রাইব করতে পারবো না, আন্তরিকভাবে দুঃখিত। তবে হাওরের বুকে এমন সুন্দর সুন্দর ফুল গাছের দেখা মিলে। আর এই রাস্তাটা সমতল হওয়ার ফলে জমি থেকে একটু উঁচুতে অবস্থিত। আমার কাছে চাপতির হাওরের যে সৌন্দর্য সেটি অনেকটাই ভালো লেগেছে। আমি এখন মূলত চাপতির হাওর পার হলেই কিন্তু কচুয়া গ্রামে চলে যাব। চাপতির হাওর বিস্তৃত হচ্ছে জগন্নাথপুর উপজেলা, দিরাই উপজেলা। পাশাপাশি এই হাওরটিতে প্রচুর পরিমাণে ধান চাষাবাদ করা হয়, পাশাপাশি প্রচুর পরিমাণে মৎস্য বা মাছ পাওয়া যায় এবং শীত মৌসুমে অতিথি পাখিদের অভয় অরণ্য হিসেবে এখানে দেখা মিলে। প্রচুর অতিথি পাখি চাপতির হাওরে আসে। একটা কথা বলে রাখি, এই হাওরে কিন্তু কচুয়া গ্রামের যারা বসবাস করে তারা কিন্তু এক ধরনের কালো মাটি আছে, এখান থেকে সংগ্রহ করে এবং জ্বালানি হিসেবে ব্যবহার করে থাকে। বিকেলবেলা আমি যেহেতু উল্টো দিকে যাচ্ছি, অর্থাৎ সূর্য পশ্চিম দিকে, আমিও যাচ্ছি পশ্চিম দিকে, তার জন্য সূর্যর রিফ্লেকশন আমার ভিডিওতে আর ভিডিওর যে ফুটেজ সেটা মোটামুটি কালচে আসতেছে। তবে হাওরের যে সৌন্দর্য সেটি দেখার পর আমার কাছে খুবই ভালো লেগেছে। হাওর যখন ঘুরবেন অবশ্যই ব্যক্তিগত যদি মোটর বাইক থাকে তাহলে হাওর ঘুরতে পারেন। হাওরের যে অপরূপ সৌন্দর্য যত দেখবেন তত ভালো লাগবে। ফাইনালি আমি চলে আসলাম কচুয়া গ্রামের খুব কাছে, অর্থাৎ নিকটে। আর আমি একটু সময় যদি রান করি মোটর বাইক দিয়ে তাহলে আমি চলে যেতে পারবো নৌঘাটে।
ভাটিয়ারগাঁও থেকে যারা মোটর বাইকে আসবেন তাদের ভাড়া হচ্ছে জনপ্রতি একশো টাকা। তবে কচুয়া টু ভাটিয়ারগাঁও এখানে সিএনজিও পাওয়া যায়, সিএনজি দিয়েও আসতে পারবেন এবং গ্রাম বাংলার যে অপরূপ সৌন্দর্য সেটি উপভোগ করতে পারবেন। অবশ্যই সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলায় ঘোরার মতন অনেক ট্যুরিস্ট স্পট রয়েছে, তবে এর মধ্যে অন্যতম হচ্ছে শুকনো মৌসুমে হাওর অঞ্চল ঘোরা। হাওর ঘুরবেন, গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য উপভোগ করবেন। এটা হচ্ছে কচুয়া গ্রাম। গ্রামটা অনেকটাই সুন্দর, দুপাশে অবস্থিত কালনী নদীর পাড়ে এই গ্রামটি। সব কিছু মিলিয়ে আমার এদিকের যে ভ্রমণটা আমার কাছে খুব ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন। এমন হাওরের ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজের সাথেই থাকবেন।